কত অধ্যায়ের পড়া?
অষ্টম অধ্যায়,
অষ্টম অধ্যায়ের নাম কি?
অক্ষর ব্রহ্মযোগ।
এখান থেকে কত নম্বর শ্লোক আমরা শিখব?
3।
3 নম্বর শ্লোক। আমরা শব্দগুলো জেনে নিই। শ্রী ভগবান উবাচ, তাই তো?
জি স্যার।
শব্দগুলো জেনে নিই। অক্ষরম ব্রহ্ম পরমম
অক্ষরম ব্রহ্ম পরমম
স্বভাব অধ্যাত্ম উচ্যতে
স্বভাব অধ্যাত্ম উচ্যতে
ভূতভাব উদ্ভব কর
ভূতভাব উদ্ভব কর
বিসর্গ কর্ম সঙ্গীত।
বিসর্গ কর্ম সংগীত।
অক্ষরম ব্রহ্ম পরমম
অক্ষরম ব্রহ্ম পরমম
স্বভাব অধ্যাত্ম উচ্যতে
স্বভাব অধ্যাত্ম উচ্যতে
ভূতভাব উদ্ভব কর
ভূতভাব উদ্ভব কর
বিসর্গ কর্ম সঙ্গীত।
বিসর্গ কর্ম সংগীত।
আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। অক্ষরম ব্রহ্ম পরমম
অক্ষরম ব্রহ্ম পরমম
স্বভাব অধ্যাত্ম উচ্যতে
স্বভাব অধ্যাত্ম উচ্যতে
ভূতভাব উদ্ভব কর
ভূতভাব উদ্ভব কর
বিসর্গ কর্ম সঙ্গীত।
বিসর্গ কর্ম সংগীত।
অক্ষরম ব্রহ্ম পরমম
অক্ষর ব্রহ্ম পরম
স্বভাব অধ্যাত্ম উচ্যতে
স্বভাব অধ্যাত্ম উচ্যতে
ভূতভাব উদ্ভব কর
ভূতভাব উদ্ভব কর
বিসর্গ কর্ম সঙ্গীত।
বিসর্গ কর্ম সংগীত।
বলো। শ্রী ভগবান বললেন,
শ্রী ভগবান বললেন,
নিত্য বিনাশ রহিত জীবকে অক্ষর বস্তু
জীবকে অক্ষর বস্তু
বা পরম ব্রহ্ম বলা হয়
বা পরম ব্রহ্ম বলা হয় এবং তার স্বভাবকে
এবং তার স্বভাবকে অর্থাৎ প্রতি দেহে সেই আত্মার অবস্থিতিকে অধ্যাত্ম বলে।
এবং তার প্রতি দেহে সেই আত্মার অবস্থিতিকে অধ্যাত্ম বলে।
ভূতবস্তুর উৎপত্তিকর
ভূত বস্তু উৎপত্তিকর
দেবতাদের উদ্দেশ্যে দ্রব্যাদি ত্যাগ স্বরূপ যজ্ঞকে কর্ম বলে।
দেবতাদের উদ্দেশ্যে নমস্কার, আমার নাম সেতু দাস। আমি এখন অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ থেকে 3 নম্বর শ্লোকটি পাঠ করব। শ্রী ভগবান উবাচ। অক্ষর ব্রহ্ম পরমম স্বভাব অধ্যাত্মমুচ্যতে ভূতভাব উদ্ভব কর বিসর্গ কর্ম সঙ্গীত। সরল।
অষ্টম অধ্যায় থেকে 3 নম্বর শ্লোকটি পাঠ করব। অক্ষরম ব্রহ্ম পরমং স্বভাব অধ্যায় উচ্যতে ভূতভাব উদ্ভব কর বিসর্গ কর্ম সঙ্গীত।